আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে অনার্স তৃতীয় বর্ষের real analysis বইয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়েছি, অধ্যায় নাম্বার 1, বাস্তব সংখ্যার ক্রম ফিল্ড। মানে এই অধ্যায়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক বছরে এখান থেকে কি আসে, প্রশ্ন আসে বোর্ড পরীক্ষায়। আমরা এই অধ্যায়ের প্রথম ক্লাসটা আপলোড দিয়েছিলাম, সেখানে আমরা বেসিক সহ দেখাইছিলাম যে এই অধ্যায়ে আমাদের কি কি বেসিক লাগবে এবং ঊর্ধ্বসীমা, নিম্নসীমা, সুপ্রিমাম, ইনফিমাম এবং ঊর্ধ্বসীমায় তো সেটটা কি। যাই হোক, এগুলো নিয়ে একটা আলোচনা করেছিলাম প্রথম ক্লাসে। তোমরা যারা দেখো নাই, আমাদের আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিব, অথবা তোমরা আমার প্লে লিস্টে গেলে দেখতে পাবা। যাই হোক, প্রথম ক্লাসে আমরা বেসিক করাইছি, আজকের ক্লাসে আমরা উপপাদ্যগুলো করাবো। তো উপপাদ্যগুলো থার্ড ইয়ারে প্রত্যেকটা বইয়ে কম বেশি উপপাদ্য আছে। উপপাদ্যগুলো যদি আমরা বেসিক থেকে করি ভাই তাহলে মনে থাকবে, আর যদি বেসিক না শিখি, বেসিকটাই মেন, এটা যদি আমরা না শিখি তাহলে কিন্তু উপপাদ্যগুলো মনে থাকবে না, আর পরীক্ষার হলে আমরা লিখতে পারবো না। তো আমরা বেসিক সহকারে শিখবো এবং সেভাবে আমরা ক্লাসগুলো করব। ওকে, তো শুরু করি। দেখো, উপপাদ্য 1 নাম্বার নিয়েছি আমি ভাইয়া। তোমাদের এই যে তোমাদের হলো তুহিন পাবলিকেশন বইটা আছে, তুহিন পাবলিকেশনের এই বইটা আমি ফলো করি এবং এই বইটা ফলো করে আমি তোমাদের কি প্রশ্ন ম্যাথ যা আছে আর কি সব উপপাদ্য সব করাবো। তো তোমরা এই বইটা ফলো করবা, আর যারা অন্যান্য বই ফলো করো দেখবা যে একটু উল্টাপাল্টা করে দেওয়া আছে আর কি, তেমন কিছু না, আছে জিনিসগুলো আছে, তবে উল্টাপাল্টা করে। দেখো, প্রথম উপপাদ্যটা কি বলছে, কোন সেটের সুপ্রিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য হবে। তাহলে আমাদের প্রথমে বুঝতে হবে যে সুপ্রিমাম জিনিসটা কি। আমরা দেখো একটু যদি লক্ষ্য করি, আমরা একটা সেট ধরে নিলাম S is equal to 1 2 3 4, এরকম একটা সেট ধরে নিলাম, ঠিক আছে? আমরা যে কোনো একটা সেট ধরলাম। তো এই সেটের দেখো সব থেকে বড় মান কোনটা, এটা 4। কিন্তু কথা হলো এটা বড় মান বা সীমা, কিন্তু কথা হলো ভাইয়া এরপরে তো আরো সীমা হতে পারে, বাউন্ডারি তো মানে এরপরে ঊর্ধ্ব সীমা তো আরো হতে পারে, 5 6 7 8 ইত্যাদি হতে পারে। কিন্তু কথা হলো আমাদের দৃশ্যমান কোনটা, আমাদের দৃশ্যমান হলো 4। মানে আমরা যে সেটগুলো এক কথায় শর্টকাট মানে বুঝবা যে আমাদের যে দৃশ্যমান সেটগুলো আছে তার মধ্যে সব থেকে বড়টা যেটা আছে সেটাই আমার কি সুপ্রিমাম, বা এটাই আমার কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। কেন আরো তো বড় ঊর্ধ্বসীমা আছে, কিন্তু বড়গুলো তো আমরা দেখতে পাচ্ছি না, আমরা সব থেকে ছোটটা দেখতে পাচ্ছি, লঘিষ্ঠর মধ্যে মানে ঊর্ধ্বসীমার মধ্যে সব থেকে ছোটটা আমরা দেখতে পাচ্ছি, সেটাকে আমরা বলবো সুপ্রিমাম। ওকে, SUP দ্বারা প্রকাশ করা হয়। তো কথা হলো এটা তো আমরা বুঝতে পারলাম। তো এখানে কি আর অন্য কোনো সুপ্রিমাম বিদ্যমান আছে? আর অন্য কোনো সুপ্রিমাম বিদ্যমান নাই, একটাই। দেখো 3 যদি আমরা ধরি, তা 3-এর তো বড় আছে, তার মানে কি 3 আমরা নেওয়া যাবে না, 3 আমাদের ঊর্ধ্বসীমা না, তো ঊর্ধ্বসীমা হলো 4। তো সেটাই কথা যে যে কোনো সেটে সুপ্রিমাম বিদ্যমান থাকলে উহা একটাই হবে বা অনন্য হবে। তো সেটাই আমাদের বলা আছে, সেটা আমরা এখন প্রমাণ করে দেখাবো। দেখো আমরা সেট দিয়ে বুঝলাম, এবার আমরা প্রমাণ করব। আচ্ছা, সম্ভব হলে সম্ভব হলে ধরি, সম্ভব হলে ধরি এস একটি কি, এস একটি অশূন্যক উপসেট এস, যার কি আছে, যার দুটি সুপ্রিমাম বিদ্যমান, যা যথা S1 ও S2। মানে কি আমরা সম্ভব তো না, ব্যাপারটা কি সম্ভব, দুটি সুপ্রিমাম বিদ্যমান সম্ভব না, কিন্তু সম্ভব হলে ধরি এস একটি অশূন্য উপসেট যার দুটি সুপ্রিমাম বিদ্যমান যথা S1 S2। এখন ভাইয়া যদি সুপ্রিমাম বিদ্যমান থাকে তবু কি এটা একটা ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা না, সুপ্রিমাম বিদ্যমান থাকলেও কি এটি একটি ঊর্ধ্বসীমা। তো আমরা জানি সুপ্রিমামও একটি ঊর্ধ্বসীমা, সুপ্রিমামও একটি ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা। ওকে, তাহলে S1 supremum ও S2 ঊর্ধ্ব সীমা। S1 যদি সুপ্রিমাম হয় ও S2 যদি ঊর্ধ্বসীমা হয়, অতএব আমরা লিখতে পারবো কি S1 less than equal S2, এটাকে আমরা 1 নাম্বার দেব। এস এখানে 4, চারের বড় ঊর্ধ্বসীমা আছে, সমান সমান তো হতেই পারে, হবে না, ঊর্ধ্বসীমাটা সুপ্রিমাম বা সুপ্রিমামটা ঊর্ধ্বসীমা হতে পারে, এজন্য আমি লেস দ্যান ইকুয়াল দিয়েছি। আবার S2 supremum, মানে এখন যদি উল্টাটা করি S2 supremum এবং S1 ঊর্ধ্বসীমা যদি হয়, S2 supremum এবং S1 ঊর্ধ্বসীমা হলে আমরা তখন লিখতে পারবো কি S2 less than equal S1, তাহলে এটা 2 নাম্বার। তাহলে 1 ও 2 হতে আমরা পাই, 1 ও 2 হতে কি পাই দেখো, আমরা তখন লিখতে পারবো S is equal S1 is equal S2, তার মানে কি যাহা S1 তাহা S2। অতএব আমরা লিখতে পারবো কোন সেটের সুপ্রিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য। সুতরাং কোন সেটের সুপ্রিমাম বিদ্যমান থাকলে উহা অনন্য, উহা অনন্য। তাহলে দেখো আমরা ইজিলি মানে আমরা বেসিকটা সুপ্রিমামের বেসিকটা শিখে আমরা কি ইজিলি প্রমাণ করতে পারলাম। আমরা প্রথমে ধরে নিলাম যে দুটা সুপ্রিমাম আছে, কিন্তু ব্যাপারটা কি দুটা সুপ্রিমাম নাই, মানে যে হাই ঊর্ধ্বসীমা তাহাই সুপ্রিমাম, আমরা সেটা প্রমাণ করলাম, করে দুটা সমীকরণ বের করেছি, দুটা সমীকরণ থেকে আমরা প্রমাণ করছি। তো আশা করি তোমরা উপপাদ্যটা বুঝছো। আমরা নেক্সট ক্লাসে পরে উপপাদ্যটা সলভ করবো। আল্লাহ হাফেজ।